আপনার স্বামী পরনারীতে আসক্ত কিনা সেটা আপনি বুঝবেন কিভাবে? আপনার স্বামীর ভিতরে যদি এই তিনটে জিনিস থাকে তাহলেই আপনি বুঝে নেবেন যে আপনার স্বামী পরনারীতে আসক্ত হয়ে পড়েছে। নাম্বার এক, আপনি আপনার স্বামীর সাথে যত ভালো করেই কথা বলেন না কেন, যত সুন্দর করেই কথা বলেন না কেন, আপনার কথাগুলো আপনার স্বামীর কাছে ভীষণ তেতো মনে হবে এবং সবসময় আপনার কথায় কথায় ঝগড়া লাগানোর চেষ্টা করবে। নাম্বার দুই, এই ঘর সংসারের প্রতি সে ভীষণ উদাসী থাকবে, এমনকি আপনার সংসারে বাজারটা আছে কিনা সেদিকেও তার কোনো খেয়াল থাকবে না এবং প্রত্যেকটা কাজ সংসারের বলে বলে তারপরে করাতে হবে। নাম্বার তিন, আপনি যতই সুন্দরী হন না কেন, যতই সুন্দর করে সেজেগুজে তার সামনে আসেন না কেন, সে কখনোই একবারও আপনার দিকে ফিরেও তাকাবে না। এবং রাতে ঘুমানোর সময় যদি একই বিছানায় শোন, তখন দেখবেন সারাটা রাত সে অন্য পাশ হয়ে কাটিয়ে দেবে, তবু একবার আপনাকে স্পর্শও করবে না। আর এই তিনটি জিনিস যদি আপনার স্বামীর মধ্যে থাকে তাহলে আপনি বুঝে নেবেন যে আপনার স্বামী অন্য নারীতে আসক্ত হয়ে পড়েছে। আমার কথাগুলো একটু শুনতে খারাপ শোনা গেলেও একটু মিলাই নেবেন, দেখবেন মিলে যাবে।